আসসালামু আলাইকুম। কি কমু ভাই, আমাদের এখানে যে কিছু গোনা ভক্ত বাড়াইছে, ভক্তর কথা কলিয়া রাত আর দিন নাই।
আর বাইগান।
মানে এইরকম ভক্ত পীরের নিগা ছাগলের পাড়া, ভেড়ার পাড়া, আইরা গরু, বহন গরু নিয়ে নিয়ে পীর বাড়ি যা যা পীরের দান দক্ষিণা করতেছে, পীর বাবার পাও টিপতেছে, পীর বাবা নিয়ে আপেল নিয়ে গেছে, আঙ্গুর নিয়ে গেছে, স্যাফর নিয়ে গেছে, মানে এইরকম আদর ভক্তি করতেছে, মানে সে আর আদরের আর সীমা নাই। মানে একজন গেতাইছে দেখলাম পীরের যায় পাও টিপতেছে, একজনের হাত টিপতেছে, চার পাঁচ জনে চার মূর্তি গুণ ধরছে, বউ গেছে, বেড়ার বউ গেছে, মানে স্বামী গেছে, তিন চার জনে টিপতেছে। তে ভাই একটা কথা মনে রাখো যে ঘরের মধ্যে বৃদ্ধ বাবা মা থুইয়া তুমি ছাগলের পাটা, খাসি, তুমি গরু গলায় মালা দিয়া নিয়া পীর বাড়ি নিয়ে পীরের যায় পাও ধরে টিপতেছে আর মানে দান দক্ষিণা করতেছে। তোমার বাবা এই মুরা না খাইয়া রয়েছে, তোমার মা এই মুরা তুমি মা হে বা দাও না। আরে ভাই একটা কথা শোনো, পীরের পাও ধরতে লাগবে না তো, তুমি যা তোমার বাবা মার পাও ধরো, আজকে পাওটা ধরে কও যা জীবনে করেছি আল্লাহর হস্তে মাফ করে দাও, ইনশাল্লাহ দেখবা তুমি পীরে 100 বার কব আর বাবা মা একবার কব, একবার, ইনশাল্লাহ বাবা মার কথাটাই কাজে লাগবে। যে নাকি জন্মদাতা বাবা, তাকে তুমি সেবা যত্ন না করিয়া তুমি পীরের গেতাইছাও পাও ধরবার, পাও টিপবার, এ কোনোদিনও ধরা দিব না। একটা কথা মনে রাখবা, পীরে কোনোদিনও ধরা দেব না। ধরা একমাত্র বাবা মা যদি বাইচা আছে, তোমার আসল পীর, আসল গুরু আল্লাহর ছোট বাবা মা। এই বাবা মা থুইয়া তুমি পীরের পাও ধরবার যাও না, ছাগলের পাড়া নিয়ে যাও না, বেড়ার পাড়া নিয়ে যাও না, গরুর বাছুর নিয়ে যাও না, বাবা মার সেবা করো ইনশাল্লাহ। আমি জহুরুল কইলাম, তুমি যে আশায় যার জন্যে তুমি পীরের পাও ধরে টিপতে চাও, তুমি বাবা মার একদিন পাও ধরে দেখো। বাবা মার পাও ধরতে শরম করে, কিন্তু পীরের পাও ধরতে শরম করে না।
যদি আমার কথার ভিতরে কোনো ধরনের ভুল ত্রুটি থাকে ইনশাল্লাহ মাফ করবে। তো আমি সবার কাছে আমার কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মাফ করে দিবেন। কথাটা কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তব। যার ভালো লাগবে ভিডিওটা শেয়ার, কমেন্ট এবং লাইক করে দিও, আরও অন্যদেরকে জানার জন্য সুবিধা করে দিও, এটাই আমি বলি। সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। যারা পীর ভক্ত তাদেরকে বলছি বারবার তোমরা বাবা মার সেবা করো, পীরের সেবা ছেড়ে দাও। যতদিন তোমার বাবা মা বাইচে আছে ততদিন বাবা মার সেবা করে যাও, ইনশাল্লাহ তুমি যে আশা যে মকসদে তুমি পীরের কাছে যাও সেই মকসদ তোমার ইনশাল্লাহ পুরা করে দিবে স্বয়ং আল্লাহ নিজেই। কথাটা মনে রাখবা। খোদা হাফেজ, বাই বাই।